Darsan Chinta চ্যানেলে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে যে মডেল কোশ্চেন সেট হয় সেই সেটগুলোর মধ্যে থেকে আজকে একটা সেট সমাধান করা হবে। তার পার্ট 1 ভিডিও আজকে, এরপরে পার্ট 2 ভিডিও আসবে। তো সামনে যে 26 তারিখে তোমাদের একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে পরীক্ষা হতে চলেছে, তার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যত্ন সহকারে তোমরা এই কোশ্চেন অ্যান্সারগুলো পড়ে নেবে। তো দেখা যাক প্রশ্নগুলো কি কি পাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কি যে ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ কি? ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ কি? তো আমরা জানি যে ভারতীয় দর্শনে দর্শন কথাটি সংস্কৃত দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত করে দর্শন শব্দটি এসেছে। এখানে দৃশ কথার অর্থ কিন্তু হয়ে যাবে দেখা। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে এ। 2 নম্বর প্রশ্ন, দর্শন শাস্ত্রের আদি জনক বলা হয় কোন ব্যক্তিকে? তো এটা মনে রাখবে যে দর্শন শাস্ত্রের আদি জনক বলা হয় থেলসকে। তো থেলস হয়ে যাবে আমাদের option number 1, option number A হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় দর্শনের বিভাগ হলো, আমরা ভারতীয় দর্শন যখন পড়েছি তখন ভারতীয় দর্শনে দুটি বিভাগ পেয়েছি, একটি হলো আস্তিক এবং অন্যটি হলো নাস্তিক। তো অতএব এখানে অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন হচ্ছে চরমপন্থী নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? ভারতীয় দর্শনকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, একটি আস্তিক এবং একটি নাস্তিক। আস্তিকের মধ্যে চরমপন্থী নরমপন্থী হয় এবং নাস্তিকের মধ্যেও কিন্তু চরমপন্থী এবং নরমপন্থী হয়। তো নাস্তিক সম্প্রদায়ের মধ্যে যে চরমপন্থী দর্শন সম্প্রদায় সেটি হলো চার্বাক দর্শন সম্প্রদায়। অর্থাৎ ভারতীয় দর্শনে চরমপন্থী নাস্তিক দর্শনগুলো যে রয়েছে তার মধ্যে থেকে চার্বাক দর্শন অর্থাৎ একটি দর্শন সম্প্রদায় হচ্ছে চরমপন্থী নাস্তিক দর্শন সম্প্রদায়। তাহলে আমার অপশন নম্বর এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের দাগে প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ভারতীয় দর্শনের মূল ভিত্তি হলো ড্যাশ। আমরা জানি যখন আমরা ভারতীয় দর্শন পড়েছি তখন দেখেছি যে ভারতীয় দর্শনের মূল ভিত্তি হলো বেদ। তো আমাদের অপশন নম্বর সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।
তারপরের প্রশ্ন, অপ্রমা কয় প্রকার? তো ন্যায় দর্শনে মূলত জ্ঞানকে দুভাগে ভাগ করা হয়, একটি হলো স্মৃতি এবং অন্যটি হলো অনুভব। এই অনুভবকেই আবার দুভাগে ভাগ করা হয়, যথার্থ অনুভব এবং অযথার্থ অনুভব। যথার্থ অনুভবকে ন্যায় দর্শনে বলা হয় প্রমা, আর অযথার্থ অনুভবকে ন্যায় দর্শনে বলা হয় অপ্রমা। এই অপ্রমাকে আবার তিন ভাগে ভাগ করা হয়, যথা সংশয়, বিপর্যয় এবং তর্ক। ততে অপ্রমা হচ্ছে তিন প্রকার। অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। পরের দাগের প্রশ্ন কি বলছে, প্রমেয় বলতে বোঝায় ড্যাশ। প্রমেয় বলতে কি বোঝায়? আমরা ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য স্বরূপ পড়তে গিয়ে আমরা কিন্তু নানান ধরনের বৈশিষ্ট্য পড়েছি, প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমতা, হ্যাঁ, এই সমস্ত বৈশিষ্ট্য কিন্তু আমরা পড়েছি। তো প্রমেয় কথাটিকে যদি আমরা ভাঙি তাহলে দুটো শব্দ পাবো, একটা হচ্ছে প্র আর একটা হচ্ছে মেয়। এখানে প্র শব্দের অর্থ হচ্ছে যথার্থ এবং মেয় শব্দের অর্থ হচ্ছে বিষয়। হ্যাঁ, তাহলে যথার্থ বিষয় বা আমরা বলতে পারি প্রমার বিষয়কেই আমরা বলতে পারি প্রমেয়। তাহলে অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আটের দাগে প্রশ্ন কি বলছে? আটের দাগে প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। বৈশেষিক মতে প্রমাণ হলো ড্যাশ, অর্থাৎ বৈশেষিক মতে প্রমাণ কয় প্রকার সেটা আমাদের এখানে উত্তর চেয়েছে। তাহলে বৈশেষিক মতে বা বৈশেষিক দর্শনে প্রমাণ দু রকমের স্বীকৃত, অর্থাৎ দুই রকম প্রমাণ স্বীকার করেছে, একটাকে বলা হয় প্রত্যক্ষ আর একটাকে বলা হয় অনুমান। তাহলে এখানে আমাদের অপশন নম্বর এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখা যাক। নয়ের দাগে প্রশ্ন জিজ্ঞাসা করছে, চার্বাক দর্শন একটি নাস্তিক দর্শন কারণ তারা ড্যাশ। আমরা যখন চার্বাক দর্শন পড়েছি তখন দেখেছি যে চার্বাক দর্শন হচ্ছে আধ্যাত্মিকতায় বিরোধী, অতীন্দ্রিয় বিষয়সমূহগুলিকে তারা চরমভাবে অস্বীকার করে। এক্ষেত্রে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে চার্বাক দর্শনরা যার কারণে নাস্তিক দর্শন সম্প্রদায়, সেই মূল কারণটা হচ্ছে বেদ। ভারতীয় দর্শনে এই বেদটাকে যারা বিশ্বাস করছে তারা হচ্ছে আস্তিক, যারা বিশ্বাস করছে না তারাই হচ্ছে নাস্তিক। তাহলে এরা অর্থাৎ চার্বাকেরা বেদ মানবে না বলেই কিন্তু তারা কিন্তু হয়ে যাবে নাস্তিক দর্শন সম্প্রদায়। ঠিক আছে, তাহলে অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। চার্বাক দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? নেক্সট 10-এর দাগের প্রশ্ন বলছে চার্বাক দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত হয়েছে? তো চার্বাক দর্শনে মোট একটি প্রমাণ স্বীকৃত এবং সেটি হলো প্রত্যক্ষ, আমরা জানি। তাহলে তারা তাদের মোটো বা তাদের মূল কথাই হচ্ছে প্রত্যক্ষই হচ্ছে একমাত্র প্রমাণ। তাহলে চার্বাক দর্শনে একটি প্রমাণ স্বীকৃত, অপশন নম্বর এ যাবে আমাদের সঠিক উত্তর এবং সেটি হচ্ছে প্রত্যক্ষ। ন্যায় দর্শনের 11 দাগের প্রশ্ন হচ্ছে সত্য মিথ্যা যাচাই করো, সত্য মিথ্যা লিখতে বলছে। চার্বাকরা হলেন আধ্যাত্মবাদী, চার্বাকরা হলেন আধ্যাত্মবাদী। চার্বাক দর্শন একটুকু যদি আমরা পড়ে থাকি তাহলে দেখব যে চার্বাক যারা দার্শনিক বা চার্বাক যারা দর্শন সম্প্রদায়, তারা কিন্তু আধ্যাত্মিকতায় চরমভাবে বিরোধী। ঠিক আছে, তারা আধ্যাত্মিকতায় কিন্তু বিশ্বাসী নন। তো অতএব এখানে আমাদের অপশন নম্বর বি অর্থাৎ মিথ্যা হয়ে যাবে সঠিক উত্তর। ন্যায় দর্শনের প্রবক্তা হলেন ড্যাশ। 12 দাগের প্রশ্ন হচ্ছে ন্যায় দর্শনের প্রবক্তা হলেন ড্যাশ। তাহলে ন্যায় দর্শনের প্রবক্তা হচ্ছে মহর্ষি গৌতম, অর্থাৎ অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? আমরা জানি ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম হচ্ছে অপশন নম্বর এ অর্থাৎ ন্যায়সূত্র। তাহলে অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে একটা প্রশ্ন করেছে, সেটি হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান, প্রত্যক্ষ জ্ঞান উৎপন্নর ক্ষেত্রে, অর্থাৎ প্রত্যক্ষ জ্ঞান উৎপন্ন হয়, একটা এখানে ক্রম দিয়েছে, সেই ক্রমটা আমাদের জানতে হবে। সেই ক্রমটা কি? ন্যায় দর্শনে কিন্তু বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের সঙ্গে মন এবং মনের সঙ্গে আত্মা। তারা বলেন মনের সঙ্গে যখন আত্মা সংযুক্ত হয় তখন আত্মায় জ্ঞান উৎপন্ন হয়। তাহলে আমরা এখানে সঠিক উত্তর কিন্তু খুঁজে পাবো অপশন নম্বর এ, অর্থাৎ প্রথমেই আছে গ, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ, তারপরে আছে ক, অর্থাৎ মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ, তারপরে হচ্ছে প্রথমে হচ্ছে গ, তারপরে হচ্ছে ক, তারপরে হচ্ছে খ। এই যে দেখো খটা কি, এই যে খ এখানে আছে আত্মার সঙ্গে মনের সংযোগ, অর্থাৎ অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
তারপরে বলছে, তারপরের প্রশ্ন হচ্ছে ন্যায়মতে বিকল্প শব্দের অর্থ কী? আমরা জানি যে ন্যায় দর্শনে যখনই প্রত্যক্ষের সংজ্ঞা দেওয়া হয়েছে, সেখানে দুই প্রকার প্রত্যক্ষের সংজ্ঞা আমরা দেখেছি, হ্যাঁ, সেগুলোকে বাহ্য প্রত্যক্ষ বলছে, সরি তিন প্রকার প্রত্যক্ষ, নির্বিকল্প প্রত্যক্ষ, সবিকল্প প্রত্যক্ষ এবং প্রত্যাভিজ্ঞা। এই নির্বিকল্প প্রত্যক্ষের সংজ্ঞা দিতে গিয়ে কিন্তু আমরা বিকল্প শব্দটা পেয়েছি, সেখানে বিকল্প শব্দের অর্থ হচ্ছে বিশেষণ। আর এই বিশেষণ বলতে বোঝাবে নাম, জাতি, গুণ, ক্রিয়া ইত্যাদিকে। তো অতএব এখানে 15 নম্বর দাগের প্রশ্ন বিকল্প শব্দের অর্থ হয়ে যাবে এখানে বিশেষণ, অর্থাৎ অপশন নম্বর আমাদের বি। 16 দাগের প্রশ্ন, সত্য মিথ্যা লেখো। আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্প। এটা কি সত্য কি মিথ্যা, নাকি অনিশ্চিত নাকি অর্থহীন? এটা হয়ে যাবে মিথ্যা। ঠিক আছে, অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। 17 দাগের প্রশ্ন, আবার সত্য মিথ্যা লেখো। নির্বিকল্প প্রত্যক্ষ ছাড়া সবিকল্প প্রত্যক্ষ সম্ভব নয়। অবশ্যই অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। কেননা নির্বিকল্প প্রত্যক্ষ হচ্ছে প্রত্যক্ষের প্রাথমিক স্তর। এই নির্বিকল্প প্রত্যক্ষের দ্বারা কোনো কিছুর একটা অনুভব বা কোনো কিছুর একটা জ্ঞান হয়, তারপরে সেটা বিশেষণযুক্ত হয়। তো এখানে সত্য অর্থাৎ অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। 18 দাগের প্রশ্ন কি বলছে? 18 দাগের প্রশ্ন বলছে ন্যায়মতে অনুমিতি হলো ড্যাশ। আমরা জানি ন্যায়মতে অনুমিতি হচ্ছে প্রমাণ, এক প্রকারের প্রমাণ। অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। তারপরে 19 নম্বর প্রশ্নের দাগে কি বলছে? অন্নং ভট্টির মতে পরামর্শের জন্য জ্ঞানকে কি বলে? পরামর্শের জন্য জ্ঞানং অনুমিতি, অর্থাৎ অপশন নম্বর ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। 20 দাগের প্রশ্নে কি বলছে? ন্যায়মতে ব্যাপ্তিবিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে কি বলে? ন্যায়মতে ব্যাপ্তিবিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানকে বলা হয় পরামর্শ, অর্থাৎ অপশন নম্বর হয়ে যাবে বি। আমাদের লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে কি, হেতু ও সাধ্যের নিয়ত সহচার জ্ঞানকে কি বলা হয়? তাহলে এখানে অপশন নম্বর বি অর্থাৎ ব্যাপ্তি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে পার্ট ওয়ানের ভিডিও। এরপরে পার্ট টু এর ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষা করো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বা thank you সবাইকে।